আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনাদের জন্য ইতালিয়ান সিল্ক, যেগুলো র্যান্ডাম সবসময় পরার যে ইতালিয়ান সিল্কগুলো, একদম অরিজিনাল কে কে ক্রেপ সিল্কের উপরে দেখেন, ক্রেপ অরিজিনাল ইতালিয়ান ক্রেপ সিল্কের উপরে শাড়িগুলো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে, offer price 750 টাকা। হোলসেলে এর চেয়ে বেশি। এই শাড়িগুলো হোলসেলে কত করে আপনারা যারা কেনাকাটা করেন আপনারা জানেন। আজকে অফার দিচ্ছি 750 করে, অ্যাভেলেবেল কালার হবে না। আমাদের ঠিকানা দেখাও, যা আছে এই কয়টা, এই কয়টার পর আর পাওয়া যাবে না, কারণ offer price. যদি হোলসেল হইতো তাহলে না হয় আবার আইনা আইনা আপনাদের দেখাইতাম, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না। তো আমি একটা শাড়ি খুলি আপনাদের, আপনার একটু কাছ থেকে দেখাও, আরো কাছে আসো। এই দেখেন, একবার না পুরো শাড়িটা যাতে ক্যামেরায় আসে। এই দেখেন একদম ইনটেক খুলতেছি, আমি একটা খুলে দেখাবো, বাকিগুলো আপনারা বুঝে নেবেন। এরকম আঁচল টাচল সব কিছুই হবে, একদম পিওর ইতালিয়ান সিল্ক। 750 টাকা করে দিচ্ছি আজকের অফার, আজকের অফার 750 টাকা। এই যে ফ্রেন্ডস আঁচলটা, এই যে আঁচলটা, আঁচলটা full all over body, full all over body. আর ব্লাউজ পিসটা প্রত্যেকটা শাড়ির এরকম ব্লাউজ পিসটা পরা সেটা আসবে। তো এবার সামনে আসো, দেখায় দিই, একদম ইনটেক ইনটেক আছে, শুধু কালারগুলো দেখায় দিই। এই দেখেন, দেখছেন 750 টাকা করে দিচ্ছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 750 টাকা করে। ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। এই দেখেন শাড়ি একদম সলিড গোল্ড, 750 টাকা দিচ্ছি, অরিজিনাল ইতালিয়ান সিল্ক, 750 টাকা করে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই দেখেন ওয়াও চমৎকার, 750 টাকা, 750 টাকা।
সরাই দিন, সরাই দিন।
এই দেখেন 750 টাকা ফ্রেন্ডস। দেখেন শাড়ি দেখেন, দেখছেন শাড়ি টান দিচ্ছে। এই দেখেন আস্তে আস্তে টান দে। এই দেখেন 750 টাকা ফ্রেন্ডস, শাড়ির চেহারা দেখেন, দেখছেন শাড়ি দেখেন 750 টাকা, পিওর ইতালিয়ান সিল্ক 750 টাকা। এই দেখেন সাদার উপরে অনেক সুন্দর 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 ব্লাউজ পিস সহ একদম চ্যালেঞ্জ করা অফারে দিয়ে দিলাম। ভিডিওটা কেউ মিস করবে না। ইতালিয়ান সিল্ক 750 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। এই দেখেন 750, এক সে এক প্রিন্ট আছে, এক সে এক ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে দোকানে এসেও নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। 750, অরিজিনাল ইতালিয়ান ক্রেপ সিল্ক। এই দেখেন ওয়াও চমৎকার ফ্রেন্ডস, 750 টাকা। দেখেন শাড়ি দেখেন 750, সলিড গোল্ড, সলিড গোল্ড। এই দেখেন 750, ইতালিয়ান সিল্ক 750 টাকা ফ্রেন্ডস। শাড়ির জমিন দেখেন 750, একদম ইনটেক করা আছে, এই জন্য আর খুললাম না। 750, ওয়াও, 750 টাকা ফ্রেন্ডস। শাড়ি দেখেন, একদম সেরকম শাড়ি, খুবই চেনা পরিচিত একটা শাড়ি, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে। এইগুলা হলো কি, দূর থেকে যে ভিডিও করব, এই ফুলগুলা হইলো ছোট, দূর থেকে ভিডিও করলে ফুলই বুঝবেন না, এর জন্য কাছ থেকে দেখাচ্ছি যাতে ফুলগুলা বোঝা যায়। এই দেখেন 750 টাকা। ওয়াও, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, 750 টাকা। দেখেন 750 টাকা, কত সুন্দর শাড়ি, 750 টাকা ফ্রেন্ডস, নাইস। দেখেন 750 টাকা ফ্রেন্ডস, দেখছেন 750, 14 হাত শাড়ি, 14 হাত শাড়ি, একদম সেরকম। এই দেখেন 750 টাকা ফ্রেন্ডস, একদম খাঁটি জিনিস, পিওর জিনিস, পিওর ইতালিয়ান সিল্ক। এই দেখেন 700 টাকা, 700 টাকা দিয়ে দিলাম ফ্রেন্ডস, অনেক সুন্দর শাড়ি, সরি 750 টাকা। কথা কইতে কইতে কথাই পেঁচ খেয়াল যায়। অরিজিনাল কিন্তু কেকের সিল্ক। দেখেন এগুলো কিন্তু সব ক্যাটালগ আছে, যেগুলো খুলছিলাম এর জন্য ক্যাটালগুলো দেখাতে পারি না। এই দেখেন 750, এই দেখেন 750। যার যেটা লাগে, যার যেটা লাগে অর্ডার করে ফেলবেন, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে 750। ক্যাটালগ কোনটা রে? এই যে, এই যে ক্যাটালগ দেখছেন 750।
প্রত্যেকটারই ক্যাটালগ আছে।
প্রত্যেকটারই ক্যাটালগ আছে, দেওয়ার সময় মনে হয় এটাও দিতে পারবো না, সব খুললে হালা দিতেছি। এই যে 750 ফ্রেন্ডস, একদম পিওর গোল্ড শাড়ি 750 করে দিতেছে, পিওর গোল্ড শাড়ি 750 করে দিতেছে। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস, একদম একদম ফ্রেশ। আবার 750 করে দিতেছে দেখে মনে করেন না যে শাড়িতে কোনো সমস্যা আছে। এই দেখেন 750, 750, 750 টাকা। এই যে ফ্রেন্ডস 750, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। ডিজাইন অনেক কিন্তু অ্যাভেলেবেল না, এই হলো মেন সমস্যা। ডিজাইন দেখেন, এই যে ফ্রেন্ডস ডিজাইন দেখেন, দেখেন ডিজাইন, এক সে এক ডিজাইন, এক সে এক ডিজাইন, ডিজাইনের অভাব নেই, কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না, অ্যাভেলেবেল দেওয়া পসিবল না। এই শাড়ি অ্যাভেলেবেল দেওয়া পসিবল না, অ্যাভেলেবেল দিতে গেলে আবার আপনার কাছ থেকে 1200 করে রাখতে হবে। এই যে ফ্রেন্ডস দেখেন, এই দেখেন 750 জিনিস। এই দেখেন ওয়াও ডিজাইন দেখেন ফ্রেন্ডস, 750, একদম ব্র্যান্ড নিউ ডিজাইনের শাড়িগুলো। এই দেখেন 750, 750। মানে শাড়ি ভিডিওতে কেমন আসতেছে আমি জানি না, সামনাসামনি দেখলে মানে একটা দেখবেন 10টা নিয়ে যাবেন, শাড়ি 10টা নিয়ে যাবেন। 750 টাকা, 750। Offer is offer, offer অফারের মতো হইতে হবে, আপনাদের জন্য সেরা অফার। এই দেখেন ওয়াও কি প্রিন্ট, হ্যাঁ এক সে এক প্রিন্ট ফ্রেন্ডস, 750। চমৎকার। দেখেন কত লাক্সারি লাক্সারি প্রিন্ট ফ্রেন্ডস, কত লাক্সারি লাক্সারি প্রিন্ট। ওটা বাদ দাও, ইয়েগুলো বাদ দাও।
শাড়ি আছে।
এই দেখেন প্রিন্ট দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে যে কি দামে কি শাড়ি দিছি, মাথা নষ্ট হয়ে যাবে। 750 টাকা এগুলো। এটার মধ্যেই একটা কালার, বডি কালার, এই যে বডি, এটা 750। এটা কোনটা আসল, কোনটা
দেয়া আছে একটু বডি।
বডি কোনটা, এই যে বডি 750। শাড়ি কি ফ্রেন্ডস। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আজকে বাংলাদেশের সেরা অফার দিয়ে দিলাম, বাংলাদেশের সবচেয়ে সেরা অফার দিয়ে দিলাম ফ্রেন্ডস শাড়িতে। এই শাড়ি কত করে আপনারা নিজেরাও জানেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।